Welcome Trustygen, সবসময় আপনাদের পাশে আছি, শিখি, শিখাই, তৈরি করি এবং জ্ঞান ভাগাভাগি।
সবাই একটু দেখেন, গতকালকে আমরা যে অবস্থায় ছিলাম আমরা একটু দেখার জন্য আবার একটু ট্রাই করি। আমরা সবাই ই করছিলাম, একটা ব্লক নামে একটা ফোল্ডার বানাইছিলাম, তাই না? কার ভিতরে? এইচটিডক্স এর ভিতরে, তাই কি না? এইচটিডক্স এর ভিতরে এই ব্লক নামে একটা ফোল্ডার বানাইছিলাম, অথবা কেউ আপনি নিউজ নামে একটা ফোল্ডার বানানো হয়েছিল, ঠিক আছে? তো আমি বানাইছি নিউজ নামে, আপনারা বানাইছিলেন যার যার এইচটিডক্স এর ভিতরে ব্লক নামে। তো বানানোর পরে তো সবারই ধরেন আমি এটাকে একটু এরকম আসবে, ঠিক আছে? আসার পরে এখানে আপনি WP admin লিখে এন্টার দিবেন। WP admin লেখার পরে আপনার লগ ইন অপশনটা পাবেন, তাছাড়া কিন্তু লগ ইন অপশনটা পাবেন না, অথবা login.php এরকমও পাইতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন wp login.php এরকম লিখলেও এই ইটা চলে আসবে, অথবা WP admin সেটা যদি লেখেন তাও এই আপনার এই লগ ইন প্যানেলটা চলে আসবে। তো আমরা এখান থেকে লগ ইন করে ফেলবো। লগ ইন করার পরে আমরা আমাদের যে অবস্থায় ছিল, ধরেন এই সাইটটা মোটামুটি একটা লেভেলে চলে আসছে আর কি, হ্যাঁ, তো এরকম একটা লেভেলে চলে আসছে। তো এখন আমরা এই সাইটটাকে ভিতর থেকে যত ডাটা আছে, যত কাজ আছে, যত নিউজ আছে, সবগুলো একবারে ডিলিট করে দেব। সেটা করার জন্য আমরা পুরো ডাটাবেসটাকে রিসেট করব। রিসেট করার জন্য আমাদের বেশ কয়েকটা প্লাগইন আছে, এর ভিতর থেকে ধরেন আমরা একটা প্লাগইন ইনস্টল করে নিই, নাম ধরেন WP Reset। আমরা এখান থেকে এই যে অ্যাড প্লাগইন, প্লাগইন আসবো, অ্যাড প্লাগইনে চলে যাব। যাবার পরে রিসেট মানে বুঝেন, আমার ভিতরে যা ডাটা আছে, যা তথ্য আছে, যা উপাত্ত আছে, সবগুলো কি হয়ে যাবে? সব ডিলিট হয়ে যাবে। আমরা ফোনে রিসেট দিই না, যে রিসেট দিলে আমাদের আগের অবস্থায় চলে আসবে। ধরেন আমরা লিখলাম WP, এই WP reset লিখবো।
কোনটা এটা? আচ্ছা, আমরা একটা প্লাগইন ইনস্টল করার সময় বেশ কয়েকটা অপশন খেয়াল করব। দেখবো যে এটা আপনার আপডেট কতদিন পর হইতেছে, এটা আপনি ইউজ করছে কত হাজার মানুষ অ্যাক্টিভ আছে, এবং এর আপনার বাগ ফিক্সিং গুলা সবকিছু ঠিক আছে কিনা। আমরা এখানে এবং স্টার রেটিং কেমন আছে সবকিছু দেখা আমরা এই প্লাগইনটা আমাদের ওয়েবসাইটে ইউজ করব। আদারওয়াইজ আমরা অন্যান্য প্লাগইন ইউজ করার সময় এই জিনিসগুলো আমার সতর্কতা অবলম্বন করতে হবে। তা না হলে কি হবে জানেন, আপনার কষ্টে যে এত সাইটটা করলেন যে কোনো সময় ক্র্যাশ করতে পারে, অথবা হ্যাকিং এর আন্ডারে চলে যেতে পারে, অথবা আপনার ডিজাইন ভেঙে যেতে পারে। এর জন্য আমরা ইনস্টল নাওতে ক্লিক করে নেব। আমরা এখান থেকে অ্যাক্টিভ করে নেব।
WordPress রিসেট দেওয়ার জন্য এরকম এটা ইনস্টল করবে।
জি
ওয়ার্ডপ্রেসটা রিসেট করার জন্য এটা ইনস্টল করবে।
হ্যাঁ, WordPress রিসেট করার জন্য আমরা এই প্লাগইনটা ইনস্টল করলাম। দেখেন টুলসে যাওয়ার পরে এই বাম সাইডে সবার নিচে দেখবেন WP কি লেখা আছে, রিসেট নামে একটা অপশন আছে। আমরা এটির ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখবেন বেশ কয়েকটা টুলস আছে, প্রো টুলস আছে, কিছু ফ্রি টুলস আছে। আমি নিচে চলে আসি। আমার এখানে কি কি জিনিসগুলো রিসেট করবে, পোস্ট করবে, পেজ করবে, কাস্টম পোস্ট টাইপ করবে, সবগুলা কি করবে, ডিলিট করে দিবে, যে রিসেট করে দিবে, ঠিক আছে। এখানে যে যে অপশনগুলো অ্যাক্টিভ আছে সেই সেই অপশনগুলা এখানে শো হয়ে গেছে। আমরা নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পরে আরেকটু নিচে আসি। এই যে দেখেন এই জায়গাটাতে এই সাইট রিসেটের ভিতরে তো আমরা যে থিমটা ইনস্টল করছি সেই থিমটা আমাদের এখানে চলে আসছে। আমরা এই থিমটা রাখবো কিনা, আমরা এই থিমটাও রাখতে চাচ্ছি না। আমরা থিম সহ আমাদের A to Z ডাটাবেজের ভিতরে যা আছে সকল কিছু আমরা কি করব, রিসেট করব। এই জন্য এটা বলছে যে টাইপ ইন রিসেট, রিসেটটা আমাকে লিখতে বলছে। দেখছেন রিসেটটা আমি কি করলাম, টাইপ করলাম। করার পরে এখানে আমি রিসেট সাইটে ক্লিক করব। রিসেট WordPress আমাকে কনফার্ম জন্য একটা পপ আপ মেসেজ দিছে, এটাকে বলা হয় মডেল। হ্যাঁ, আমরা এটাকে HTML ভাষায় মডেল বলি, অথবা আমরা মডেল পপ আপও বলে থাকি। তো আমি এই মডেলটাকে রিসেট ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দিলাম। দেখেন আমার সাইটে এখন এই যে ঘূর্ণায়মান আছে, মানে পুরো ডাটাবেজের ভিতরে যা আসে সকল ডাটাবেসকে ট্রাঙ্কেট করে দিচ্ছে। ট্রাঙ্কেট হচ্ছে আপনার ডিলিট করে দিচ্ছে, ঠিক আছে।
এটাকে পুরো ট্রাঙ্কেট করে দিচ্ছে। এটা হলো আপনার প্রোগ্রামেটিক্যাল ভাষা, যে আপনাকে MySQL এর ভিতরে যখন আমরা লিখি যে অল টেবিল ট্রাঙ্কেট, মানে টেবিলের ভিতরে রো কলাম ঠিক থাকবে, সকল কিছু কি হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। সেম এখানে দেখেন আগে আমার সাইটটা কেমন ছিল আর এখন কেমন হয়। ধরেন আগে ছিল এরকম সবকিছু, আমি একটা রিলোড দিই, দেখেন আমার সাইটটার ভিতরে কিচ্ছু নেই, সকল কিছু ডিলিট হয়ে আমাদের সেই আগের অবস্থানে আমরা চলে আসছি।